কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে একাদশ রাশি হলো কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হলো শনি মহারাজ। কুম্ভ রাশির ইংরেজি নাম হলো অ্যাকুয়ারিয়াস। কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র কিংবা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে বিভিন্ন দিক থেকে পরিবর্তন আসতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT astrology জ্যোতিষ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হলো কুম্ভ রাশি সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার তেসরা মাঘ শনিবারের রাশিফল। আজ সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার তেসরা মাঘ শনিবার। আজকের দিনটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহিত জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আজকে সাবধানতা অবলম্বন করতে হবে, দিনের কোন সময়কালটা আজ আপনার জন্য শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্তের সময়, দিনের কোন সময়কালটা আপনার জন্য আজ অশুভ সময় অর্থাৎ রাহুকালের সময়। আজ সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ দাঁড়িয়ে কোন কোন ক্ষেত্রে আপনাদের কি কি পরিবর্তন আসবে, আজ লটারি কাটার শুভ সংখ্যা কি, শুভ রং কি, শুভ দিক কি কি রয়েছে, এই সমস্ত কিছু নিয়েই আমাদের আজকের আলোচনার মূল বিষয়। চলে আসি মূল আলোচনায়। কুম্ভ রাশির জাতক জাতিকারা সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার দিনটি আপনার জন্য ভীষণ ভীষণ শুভ যাবে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ, আর্থিক উন্নতি এবং সম্পর্ক মজবুত করার সম্ভাবনা রয়েছে। তবে চিকিৎসায় খরচ, বন্ধুদের সঙ্গে ভুল বোঝাবুঝি এ অভাব কিন্তু এড়িয়ে চলতেই হবে। আজ আপনার ভাগ্য আপনার জন্য সুপ্রসন্ন থাকবে। কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে যা আপনার কেরিয়ারকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি বেশ লাভজনক। পরিবারের জীবনে শান্তি বজায় থাকবে। দাম্পত্য জীবনে সুখ এবং অশান্তি যে দীর্ঘদিন ধরে চলে আসছিল সেইগুলি অশান্তি মিটে যাবে এবং দাম্পত্য জীবনে সুখ ফিরে আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসায়ীরা ভালো সুযোগ পাবেন। নতুন নতুন দিক থেকে যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে। ব্যবসার জায়গায় যারা অংশীদারি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়কালটি বেশ ভালো, কিংবা ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো বন্ধুত্বের আগমন ঘটবে যার সাথে অনেকটাই হেল্প পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। যারা কোনো ওকালতি, শিক্ষকতা কিংবা আইনিগত বিষয়ে পড়াশোনা করছেন বা চিকিৎসক, তাদের জন্য দিনটি আজকে ভীষণ ভীষণ ভালো। কাজের ক্ষেত্রে নতুন নতুন সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। আর্থিকগত দিক থেকেও দিনটি আজকে কুম্ভ রাশির জন্য ভীষণ ভালো। তবে অতিরিক্ত ব্যয় এড়িয়ে চলতে হবে, কেননা আপনার রাশি হিসাবে লগ্নে রয়েছে রাহু, তাই যে কোনো কিছু ক্ষেত্রে এরা যে কোনো জায়গায় অর্থের খরচের পরিমাণটা বৃদ্ধি পেয়ে যেতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে চিকিৎসার খরচ নিয়ে আজকে চিন্তা বাড়তে পারে। এরই পাশাপাশি অতিরিক্ত খাবারের লোভনীয়তার কারণে পেটের কিছু সমস্যা, পেটে কিছু প্রবলেম সৃষ্টি হতে পারে। ভারসাম্যপূর্ণ খাদ্য এবং ব্যায়াম আজকের দিনে আপনাদের জন্য খুবই জরুরি। চোখের কিছু সমস্যা, স্কিনের কিছু সমস্যা এবং ঠান্ডা লেগে যাওয়া বা সাইনাসের কিছু সমস্যা আজকের দিনটিতে দেখা যেতে পারে। সম্পর্ক এবং ব্যক্তিগত জীবনের কথা বলতে গেলে বন্ধু এবং প্রিয়জনদের সাথে সম্পর্ক মজবুত হবে, তবে বন্ধুর সঙ্গে বিবাদের যোগ রয়েছে, তাই সতর্ক থাকতে হবে। প্রিয়জনদের জন্য মনে কষ্ট বাড়তে পারে। বাড়ির কেউ বাইরে কোনো জায়গায় কাজে যাওয়ার কারণে কিংবা কোনো জায়গায় যাওয়ার কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে এবং সেই কারণে বেশ কিছুটা মন খারাপ, বেশ কিছুটা মনের দিক থেকে একটা অশান্তি ভাব লক্ষ্য করা যাবে আজকে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। সন্তানদের সাফল্যে আজকে পিতামাতার মনে আনন্দে ভরে যাবে। আপনারা যদি সন্তান হন তাহলে আপনাদের সাফল্যে আজকে কিন্তু আপনার পিতামাতা অনেকটাই খুশি হবে।
দুপুরের পরবর্তী সময়কালে কর্মসংস্থানে সম্মান নিয়ে টানাটানি হতে পারে, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। বাবার জন্য আজকে কোনো বিপদ থেকে উদ্ধার হতে পারবেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা। প্রিয়জনদের জন্য মনে আজকে কষ্ট বাড়বে, দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ বাড়বে। যে সমস্ত প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষ বা বন্ধুদের সাথে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্যের কারণে সম্পর্কে বিচ্ছেদ দেখা দিয়েছিল, সেই জায়গা থেকে রিইউনিয়ন লক্ষ্য করা যাবে। আজ ব্যবসার দিকটা শুভ, কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসবে। আজ সংসারে মাত্রা ছাড়া ব্যয় ঘটতে পারে পরিবারের কোনো মহিলা সদস্যের কারণে, এই জায়গাটায় সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। আজকে আপনাকে রাজনীতিগত বিষয়ে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু আজকে এই জায়গাটা থেকে সতর্কতা অবলম্বন করুন। কোনো ব্যক্তির কুচক্র বা কুনজরে পড়ে গিয়ে নিজের ক্ষতি হতে পারে, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। প্রতিবেশীদের সঙ্গে বুঝে সুঝে আজকে কথা বলুন। মাতৃস্থানীয় কোনো ব্যক্তির খারাপ ব্যবহারের জন্য আজকে কষ্ট পেতে পারেন। কর্মে অতিরিক্ত পরিশ্রমের জন্য শরীর অসুস্থ হয়ে যেতে পারে। বাড়তি কাজের জন্য আজকে সময় নষ্ট হতে পারে। একই কাজের পিছনে বারংবার সময় ইনভেস্ট করতে হতে পারে। এই জায়গাগুলোতে তাই যে কোনো কাজ করার ক্ষেত্রে মেজাজটা ঠান্ডা রেখে, মাথাটা ঠান্ডা রেখে যে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনাকে আজকে এগিয়ে যেতে হবে। আজকের দিনে দাঁড়িয়ে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো শূন্য শূন্য ছয়, শূন্য নয়, চোদ্দো, বাষট্টি, শূন্য শূন্য সাত, পঁয়ত্রিশ, আটানব্বই, পাঁচশো বাইশ, দুশো সাতাত্তর, চুয়াল্লিশ, অষ্টআশি, তিপ্পান্ন, সাতাশ, পঁচানব্বই, সাতানব্বই, ছশো বাইশ। প্রেম এবং ভালোবাসার সম্পর্ক নিয়ে সকালের সময়কালটা একটু দুশ্চিন্তা, একটু মনোমালিন্য বাড়তে পারে, তবে বেলা বাড়ার সাথে সাথে পরিস্থিতি আপনার লাগামের মধ্যে আসবে। আজকের দিনটিতে যারা কোনো ভালোবাসার মানুষকে নিজের মনের কথা দীর্ঘদিন ধরে জানাবো জানাবো করে জানাতে পারছেন না, আজকের দিনটিতে জানান, দেখবেন আপনার হিসাবে শুভ সময়, শুভ সুযোগ পাবেন। অন্যদিকে প্রেমের কথা যারা বাড়ির মানুষজনকেও জানাতে পারছে না, তারা কিন্তু আজকের দিনটিতে জানান, শুভ সময় আসতে চলেছে। কুম্ভ রাশির সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলা তেসরা মাঘ শনিবার দিনে দাঁড়িয়ে আপনার ক্ষেত্রে কিন্তু আজ সম্পর্ক ঠিক রাখতে হলে অন্য লোকের সাহায্য নিতে হতে পারে। ইউরিনারি বা মূত্রতন্ত্রের কোনো সমস্যায় আজকে কিন্তু আপনি প্রবলেমে পড়তে পারেন, তাই অতিরিক্ত জল খাওয়ার চেষ্টা করুন, অতিরিক্ত ফল খাওয়ার চেষ্টা করুন। এরই পাশাপাশি দুপুরের পরে কোনো ভালো কাজ পণ্ড হয়ে যেতে পারে, কিংবা যে কোনো ক্ষেত্রে আপনার নিজেরই কোনো ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে কোনো ভালো কাজ পণ্ড হয়ে যেতে পারে। প্রতিবেশীর ঝামেলায় আজকে আপনার কথা না বলাই শ্রেয়, নাহলে কিন্তু বাড়ির বাইরের ঝামেলা আপনার বাড়ি পর্যন্ত চলে আসবে। এই জায়গাটা সতর্ক থাকতে হবে। কোনো বিষয়ে কাউকে পরামর্শ দিতে গিয়ে আজ নিজেই প্রবলেমে পড়ে যেতে পারেন, তো এই জায়গাটা সতর্ক থাকতে হবে। তবে আয়ের ক্ষেত্রে নতুন নতুন উৎস তৈরি হতে দেখতে পাওয়া যাবে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা কুটুম্বদের মারফত যে কোনো দিক থেকে চাকরি বা কর্মের যোগাযোগ কিংবা চাকরি বা কর্মের জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তি ঘটতে পারে। প্রেম বা রোমান্সের নতুন করে মোড় আসবে। আজকে আপনার কথার জাদুর মাধ্যমে প্রেমের জায়গায় আরও বেশি মানুষকে আকৃষ্ট করে ফেলতে পারবেন, কিংবা জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা অলরেডি প্রেম করছেন তাদের ক্ষেত্রে প্রেমের গভীরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় আজকের দিনটি আপনাদের জন্য বেশ শুভ। পড়াশোনার জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে বিদেশ যাত্রার পথে আজকের দিনটি আপনার জন্য অনুকূল নয়। আজ সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার। আজকের দিনে দাঁড়িয়ে কুম্ভ রাশি জাতক জাতিকারা যদি কোনো ক্ষেত্রে বিদেশ যাত্রার প্ল্যান পরিকল্পনাগুলি করেছিলেন সেগুলি আজকে সাকসেস না করাই আপনার জন্য শ্রেয় বলে মনে করা হচ্ছে। শুধু তাই নয়, বিদেশে যারা চাকরি বা কর্মসূত্রে রয়েছেন তারাও যদি আজকে বাড়ি ফিরতে চান আজকের দিনটিকে অ্যাভয়েড করার চলার চেষ্টা করুন। তবে যদি একান্তই করতে হয় তাহলে আপনার রাশি হিসাবে আজকে শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্তের সময় থাকতে চলেছে বেলা নটা বেজে দশ মিনিট থেকে দুপুর তিনটে বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়কাল। এই সময়কালের মধ্যে করুন। আজকের দিনটিতে আপনাদের রাহুকালের সময় বা অশুভ সময় থাকতে চলেছে সকাল ছটা বেজে পাঁচ মিনিট থেকে বেলা নটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত সময়কালটি। পুরাতন কোনো আটকে থাকা টাকা পয়সা আজকে আদায় করার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কুম্ভ রাশির আজকে শুভ দিক হলো দক্ষিণ দিক, শুভ রত্ন হলো নীলা, শুভ রং হলো নীল রং। অর্থাৎ কোনো জায়গায় শুভ জায়গায় যাত্রা করতে হলে আজকে দক্ষিণ দিক দিয়ে যাত্রা করুন, শুভ ফল পাবেন। ধন্যবাদ। জয় শনিদেব, জয় বজরংবলী হনুমানজির জয়। স্বাস্থ্যগত সমস্যা চলে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। অর্থগত সমস্যা চলে মানি ম্যাগনেট ব্রেসলেট পরুন কিংবা শনিদেবের প্রতিকার।